নিজে সৎ কাজ করেন না, আরেকজনকে বলেন না, আর যে সৎ কাজ করে তার বিরুদ্ধে আপনি অ্যাকশন নেন, তাহলে আপনি কি জান্নাত পেয়ে যাবেন? জান্নাতে যাওয়া এত সহজ? জান্নাত কি আপনার মামার দিন না, না বাবার দিন না? কথা বলেন না, মামার দিন না বাবার দিন না, ঠিক কি না? জান্নাত এত সহজ নয়। যারা ভালো কাজ করতেছে, দাওয়াতি কাজ করতেছে, কোরআনের কথা বলতেছে, হাদিসের কথা বলতেছে, রাসূলের আদর্শ প্রচার করতেছে, আপনি তাদের বিরুদ্ধে করতেছেন, আর এদিকে সেজদার পর সেজদা আল্লাহকে দিতেছেন। আল্লাহ কি সেজদা কবুল করার জন্য বসে আছে? জোরে বলেন না, বসে আছে? আপনাকে ফাইজলামি শিখাইছে কে? কে শিখাইছে? আপনি নিজেকে ইমানদার দাবি করেন, অথচ এটা ভণ্ডামি। এটা কি? ভণ্ডামি। একদিকে আল্লাহকে সেজদা করেন, একদিকে আল্লাহর হুকুম পালন করেন, আরেকদিকে আল্লাহর হুকুমগুলো মাঠে ময়দানে বন্ধ করে দেন। একদিকে সালাত আপনি মসজিদে আল্লাহর হুকুমগুলো মানেন, মসজিদ থেকে বাইর হওয়ার পরে জমিনে আল্লাহর হুকুমগুলো আপনি আস্তে আস্তে বন্ধ করার ষড়যন্ত্র করেন। তাহলে আপনি কিরকম মুসলমান? নিজে নিজেকে প্রশ্ন করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনি জবাবদিহি করতে হবে কি হবে না? হবে কি হবে না? আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আসামির কাঠগড়া দাঁড়াতেই হবে। কারণ আল্লাহ পাক যখন প্রশ্ন করবে, ওয়ামরু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকারের কাজ করছত কিনা বল, বাঁচার উপায় আছে? আল্লাহ যদি এটা বলে, বাঁচার উপায় আছে? সে কি বলবে? কোনো কিছুই বলার নাই। কারণ সে বলবে, আমি তো আমার নেতার কথা মেনেছি, আমি তো আমার নেতার কথা বলেছি। কোন নেতা? অমুক নেতা। অমুক নেতাকে যখন বলবে, অমুক নেতাও বলবে, আমিও উপর থেকে কথা শুনেছি। উপরের লোককে যখন টানে আনবে, উপরের লোক বলে, আমি কিছুই করার নাই। তাহলে উপরের লোক যেভাবে গিয়েছে, নিচের লোক একসাথে জাহান্নামে ঢুকার সম্ভাবনা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বাঁচার উপায় আছে? তো এত সেজদা, এত কিছু কি, কারণটা কি? আল্লাহকে এদিকে সেজদা দেন, আর ওইদিকে আপনি সৎ কাজের আদেশগুলো একটা একটা বন্ধ করে দিচ্ছেন। আর যারা সৎ কাজের আদেশ দিচ্ছে, তাদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নিচ্ছেন, তাদেরকে মারতেছেন। তাহলে আপনি কিসের মুসলমান? কিসের মুসলমান? আমরা যখন সৎ কাজের আদেশ ছেড়ে দিয়েছি, একটু খেয়াল রাখবেন, সৎ কাজের আদেশ যখন ছেড়ে দিয়েছি, মন্দ কাজের নিষেধ ছেড়ে দিয়েছি, আর এইদিকে রাম বামেরা, এইদিকে রাম বামেরা দেশের ভিতরে অশ্লীলতা প্রচার শুরু করে দিয়েছে, ট্রান্সজেন্ডারের মতন আবার তারা উঠে পড়ে লেগেছে। আমরা যদিও ভুলে যাই, কিন্তু তারা এখনো ভুলে নাই। এই যে এই বছরের প্রথম দিক দিয়ে পাঠ্যপুস্তকের ভিতরে ট্রান্সজেন্ডারের নামে একটা শরীফ শরীফার গল্প দিয়েছে, ঠিক কিনা? জোরে বলেন, কথা ঠিক কিনা? শরীফ শরীফার গল্প দিয়েছে ট্রান্সজেন্ডার। আমরা কিন্তু ওই সময় আন্দোলন করে ছেড়ে দিয়েছি, কিন্তু তারা কি পরিবর্তন করা হয়েছে? বইগুলো পরিবর্তন করা হয়েছে? কথা বল না, পরিবর্তন করা হয়েছে? আমরা ভুলে গিয়েছি কিনা? কিন্তু আবার তারা রোজার ঈদ, ঈদ যাওয়ার সাথে সাথে তারা নাটক তৈরি করে ফেলেছে। নাউজুবিল্লাহ। সমকামিতা তারা আবার চালু করে দিয়েছে। সমকামিতা শুরু। কিছু রাম বামেরা এই কাজটা করতেছে শুধুমাত্র সরকারকে দোষী করার জন্য।
তারা কিন্তু সরকারের বন্ধু নয়, তারা সরকারের বন্ধু নয়। কারণ যদি বন্ধু হতো, তারা এই কাজটা দেশ ও জাতির এই ক্ষতিটা তারা করত না। তারা সরকারের শত্রু, দেশের শত্রু। কারণ এইটা হলো মুসলমানের দেশ, এটা শাহজালালের দেশ, শাহ পরানের দেশ, শাহ মখদুমের দেশ, ঠিক কিনা? এই জায়গায় অন-ইসলামিক কাজ, যেটা সমকামিতা সকল ধর্মে হারাম, ঠিক কিনা? হিন্দু ধর্মে আছে? আপনাদের এখানে আশেপাশে হিন্দু ধর্মের লোকেরা আছে না? তারা কি, তাদেরকে জিজ্ঞাসা করবেন, সমকামিতা তাদের কি জায়েজ আছে? তাদের ধর্মেও সমকামিতা নাই, খ্রিস্টানদের ভিতরে সমকামিতা নাই। কোনো ধর্মের মানুষদেরকে ধর্মের মানুষ ধর্ম শিক্ষা দেয় না সমকামিতা, ঠিক কিনা? কিন্তু যারা খারাপ প্রকৃতি, অশ্লীল প্রকৃতি, দুষ্ট দুশ্চরিত্র প্রকৃতি, যাদের চরিত্রহীনতা, যারা বাস্টার্ড, ওই সমস্ত লোকেরা জাতির ভিতরে এই সমস্ত ফেতনা ছড়ায় সমকামিতা নাম দিয়ে, ঠিক কিনা? আর আমরা যুবকেরা ওই নাটক দেখি, ওই যারা নাটক করে তাদের জন্য আমরা পাগল ফারা, পাগল ফারা হয়ে গিয়েছি। অথচ বিভিন্ন কোম্পানিরা তাদেরকে ডোনেশন দিচ্ছে। তাহলে কোথায় আপনি যখন সৎ কাজের আদেশ দিয়েছেন, ছেড়ে দিয়েছেন, তখন তারা উঠে পড়ে লেগেছে। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেছেন, আমার মুসলমান ভাইরা, একটু কান লাগান, রাসূলের কথা কিন্তু বাস্তব হয়ে গিয়েছে, রাসূলের কথা বাস্তব হয়ে গিয়েছে। বুখারী এবং মুসলিমের বর্ণনায় আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, তোমরা যখন সৎ কাজের আদেশ ছেড়ে দিবে, সৎ কাজের আদেশ ছেড়ে দিবে, মন্দ কাজের নিষেধ করা ছেড়ে দিবে, তখন তোমাদের প্রতি বিপদ নাজিল আসবে। আল্লাহর হাবিব বলেছেন যে, إن تأمرون بالمعروف وتنهون عن المنكر وإلا ليسلطن عليكم سلطانا ظالما لا يبجل كبيركم ولا يرحم صغيركم ويدع أخياركم. আল্লাহর হাবিব বলেছেন, যখন তোমরা সৎ কাজ করবে না, নিজেও করবা না, আরেকজনকে করতে দিবে না, এবং করার জন্য বলবা না, মন্দ কাজের নিষেধ করবা না, মন্দ কাজের প্রতিবাদ করবা না, প্রতিবাদ যখন ছেড়ে দিবা, নিজের শক্তি থাকার পরেও প্রতিবাদ যখন ছেড়ে দিবা, সৎ কাজ নিজেই করো নাই, অন্যকে করার জন্য বলবা না, দাওয়াতি কাজ নিজেই করো নাই, অন্যকে যারা করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছ। এবং শুধু তাই নয়, তোমরা নিজেরাই যখন সৎ কাজের আদেশ ছেড়ে দিয়েছ, মন্দ কাজের নিষেধ ছেড়ে দিবা, তখন তো মনে রাখবা, তোমাদের উপরে আল্লাহ পাক এমন একজন বাদশাহ, এমন একজন রাজা, এমন একজন ব্যবস্থা করে দিবে, এমন একজন যে সুলতানান জালিমান, জালেম, স্বৈরা শাসক তোমাদের উপর চাপিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন না। কার কথা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, সৎ কাজের আদেশ যখন তোমরা করবা না, মন্দ কাজের প্রতিবাদ যখন করবা না, শুধুমাত্র অন্যজনকে মারতেছে, তুমি ঘরে বসে আছো, দাওয়াতি কাজ তুমি করলা না, নিজে নামাজ পড়েছো, অন্যকে বলো নাই, নিজে কোরআনের কথা নিজেই শুধু শুনেছ, অন্যকে কোরআনের দাওয়াতটা দেওয়া নাই, হাদিসের দাওয়াতটা দেওয়া নাই, একামতের দ্বীনের দাওয়াতটা দেওয়া নাই। মনে রাখবা, মনে রাখবা, যখন তোমরা চুপ থাকবা, বোবা শয়তানের ভূমিকা পালন করবা, তখন ও আল্লাহ পাক নিজ হাতে জালেম স্বৈরা শাসককে তোমার উপরে চাপিয়ে দিবে। আর মনে রাখবা, ওই স্বৈরা শাসকদেরকে সগীরাকুম কাবীরাকুম, বড় কিংবা ছোট, কে সম্মানী, কে বড় লোক, কে ছোট লোক, কেউ রেহাই পাবে না। সম্মানী মানুষদেরকে যত বড় সম্মানী হোক না কেন, ওই বাদশা, ওই বাদশা, ওই বাদশা ওই সমস্ত সম্মানী মানুষদেরকে সম্মানহানি করবে। বাস্তব কিনা? হাদিসের সাথে মিলে যাচ্ছে কিনা? সারা পৃথিবীর সাথে এখন মিলান, এই হাদিস রাসূলের হাদিস সাথে বাস্তব প্রেক্ষাপট মিলে যাচ্ছে। কেউ রেহাই পাবে না, কারণ আমরা সৎ কাজ আদেশ ছেড়ে দিয়েছি। তাহলে মনে রাখবেন মুসলমান, এরপরে 5 নম্বর হলো যে যখন আপনার কাছে সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজে নিষেধ করবেন, তখন আপনার উপর বিপদ মুসিবত আসবে। তখন আল্লাহ পাক বলেছেন, "ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর।" কঠিন ধৈর্য ধারণ করতে হবে আর আল্লাহর সাহায্য কামনা করতে হবে। আর এই ধৈর্য ধারণ যখন তোমরা করবা, তাহলে মনে রাখবা আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এক মনে রাখবেন, আল্লাহ এবং রসুলের সাথে যদি আমরা থাকতে চাই, আল্লাহ এবং রসুলের সাথে প্রতি সপ্তাহে ঈদ করতে চাই, তাহলে 1 নম্বর কি? সালাত কায়েম। 1 নম্বর কি? সালাত কায়েম। দ্বিতীয় নম্বর নফল ইবাদত, নফল ইবাদত। 3 নম্বর কি? ওয়া আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ। 4 নম্বর অসৎ কাজের কি? নিষেধ। আর 5 নম্বর কি বলছি? যখন মন্দ কাজ নিষেধ, বিপদ আপদ মুসিবত, যত পারিবারিক বিপদ বলেন, রাষ্ট্রীয় বিপদ বলেন, যত রকমের বিপদ আপনার কাছে আসবে, সবর এখতিয়ার করবেন কার প্রতি? কার প্রতি? তাওয়াক্কুল করবেন কার প্রতি? এই পাঁচটা কাজ যদি আমরা করতে পারি, মনে রাখবেন জান্নাতের প্রতি সপ্তাহে আল্লাহ এবং রাসূল আপনার সাথে ঈদ করবে এবং জান্নাতে আল্লাহ এবং রাসূলের সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ এবং রাসূলের সাথে সঙ্গী হওয়ার জান্নাতে তৌফিক দান করুক। আমরা বলি আমিন।